হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন পর ঘরের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনেছি, ভাবলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে একটা কফি মগ আছে, যে কফি মগটা দেখতে খুবই সুন্দর। যদিও আমি রেগুলার চা কফি খাই না, তারপরও নিয়ে এসেছি। আর এইখানে হচ্ছে একটা অয়েল জার আছে। অয়েল জারটা খুবই দরকার, অয়েল ব্যালেন্স করার জন্য এটা পারফেক্ট আর অনেক বেশি রিজনেবল, তাই এটা নেওয়া হয়েছে। এরপর আপনাদের সবচেয়ে কিউট একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই বাটিটা। এই বাটির কালারটা এত সুন্দর, যে কোনো ডেকোরেশনে এটা খুব সহজেই মানিয়ে যাবে। আর এইখানে একটা সিজলিং প্যান আছে। তো আমরা জানি যে সিজলিং প্যান কাজ কি, ডেকোরেশনের জন্যই ব্যবহার করা হয়। তাছাড়া এটার মধ্যে নুডলস, পাস্তা দেওয়া যাবে। Last but not the least, সেটা হচ্ছে একটা ট্রে। এটা আসলে অনেক কাজেই ব্যবহার করা যায়। এটা আমি ট্রে হিসেবেও ব্যবহার করতে পারবো, আবার হচ্ছে বিকেলের স্ন্যাক্স জাতীয় জিনিসও আমি এটার মধ্যে দিতে পারবো। সো জিনিসগুলো কেমন হলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যেহেতু হাজব্যান্ড এত সুন্দর সুন্দর জিনিস কিনে দিয়েছে, তো তার জন্য তো আজকে একটু স্পেশাল কিছু করাই যায়। যেই ভাবনা সেই কাজ। কলার বড়া বানানোর জন্য চলে আসলাম। যেহেতু কলার বড়া বানাবো, তো সেহেতু মাস্ট have কলা তো লাগবেই। তো এইখানে আমি হচ্ছে 3টা কলা নিয়ে নিয়েছি, এখানে কম বেশি করে নেওয়া যেতে পারে। এখন সামান্য একটু লবণ দিয়ে নিব, তারপরে হচ্ছে চিনি দিতে হবে। এখন চিনিটা যে যার মতো দিয়ে নিতে হবে, কারণ কলাতে এমনিতেই মিষ্টি আছে। তাই এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খান ওই রকমভাবেই দিতে হবে। তো চিনিটা দেওয়ার পর এখানে চিনিটা কলার সাথে ভালো করে ম্যাশ করে নিতে হবে। সো সেটা হাত দিয়েই করতে হবে, চামচ দিয়েও যারা পারেন তারা করবেন, আমি হাত দিয়েই করছি। তো ততক্ষণ পর্যন্ত এটাকে ম্যাশ করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা একদম গলে যাবে, তারপর এটার সাথে অ্যাড করতে হবে হচ্ছে নারিকেল। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন, না দিলেও হবে, কিন্তু যেহেতু একটা ফ্লেভার অ্যাড হয় এই জন্য আমি নারিকেলটা দিয়ে নিচ্ছি। নারকেল দিলে এটা খেতে খুবই মজা হয়। তো নারিকেলটাও এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর এই বড়াটা বানানোর জন্য চালের গুঁড়াই দরকার হয়। তো এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা আমি আস্তে আস্তে মিক্স করে নিব, নাহলে এটা দলা পাকিয়ে যাবে, তখন এটা একদমই ভালো হবে না। তো চালের গুঁড়োটা মিক্স করে নেওয়ার পর এখানে আমি হচ্ছে ময়দা অ্যাড করব।
এইটা মিক্স করে বুঝতে হবে যে আসলে কতটুকু প্রয়োজন। তো আমার এখানে 3 টেবিল চামচ ময়দা লেগেছে। তো ময়দাটা ভালো করে মিক্স করে এটা আমি একটা সাইডে রেখে এখন একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। আর অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা। এরপর এক এক করে ব্যাটারগুলো ছোট ছোট করে দিয়ে দিতে হবে। এই তো যখন বোড়াগুলো এরকম সুন্দর কালার হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বোড়া আমি ভেজে নিব। এই তো সবগুলো বোড়া আমি অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটি সুন্দর প্লেটে হাজব্যান্ডের সামনে প্রেজেন্ট করব। তো বুঝতেই পারছেন আওয়াজ শুনে যে কতটা মুচমুচে হয়েছে। তো আপনারাও এভাবে ঘরে বানিয়ে নিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।